হ্যাঁ, গাছটা দেয় বুঝি আমি আছি। হ্যাঁ, গাছটা দেয় বুঝি আর বয়স বয়স হয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আমার খামার থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করা হয়। তো আজকে অনেকগুলা বকনা আছে, প্রায় 35টার মতন বকনা। আমি এক এক করে আপনাদেরকে দর দাম বিস্তারিত সব কিছু বলবো। তো আজকে খুব সুন্দর 10টি বকনা আপনাদেরকে দেখাবো। তো যারা একেবারে কম টাকায় বকনা কিনে খামার করতে চান, 50,000, 60,000, হ্যাঁ, এই ধরনের বকনা, তো ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, তাহলে আপনার পছন্দের বকনা আজকে পেয়ে যাবেন এখান থেকে। তো যারা আছেন বিভিন্নখানে বকনা কিনে প্রতারিত হয়েছেন, যে আপনাদেরকে দেখাইছে একটা দিছে আর একটা, আমি তাদেরকে বলবো আপনারা সরাসরি আমার খামারে চলে আসবেন, এবং কি আপনারা যদি না আসতে পারেন আপনাদের লোকজন থাকলে ওনাদেরকেও পাঠাবেন। তো যাই হোক, অনেকে আপনারা আমরা ফোন দিয়ে বলেন আপনাদেরকে এই অবস্থা করছে বিভিন্ন জায়গায়, আমি ওদেরকে নাম না বলি, কারণ আমি কারোর সাথে কালার হইতে চাই না। তো যাই হোক, যদি কেউ আমার বকনা আমার কাছ থেকে নিতে চান তাহলে ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথা থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিও শুরু করি। খামারি ভাইরা, এই হলো আজকের একটা এক নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 9 মাস বয়সের একটা হাই কোয়ালিটির বকনা বাছুর। মাশাআল্লাহ, অনেক সুন্দর জাতমান। দেখেন লেজটা হাঁটুর অনেক উপরে, কুড়াগুলোও দেখেন অনেক মোটা। মাশাআল্লাহ, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 70,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাল্লাহ। মায়ের দুধের রেকর্ড 22 লিটার। তো এরকম একটা সুন্দর বকনা যারা কিনে খামার করতে চান, আপনারা একটা গাভীর টাকা দিয়ে এরকম 2-3টা বকনা কিনে যখন খামার শুরু করবেন, এরকম গাভী যদি আল্লাহ সুন্দরভাবে এটাকে গাভী বানায়, তাহলে এইরকম একটা গাভী কিনতে গেলে আপনার 3 লাখ টাকা, 2,80,000 টাকা লাগে। তো এই কারণে আমি বলি কি, আপনারা এইরকম বকনা কিনে গাভী বানান, ইনশাল্লাহ আপনার একটা গাভীর টাকা দিয়ে 3টা বকনা দিয়ে যদি আপনি গাভী বানান, 1 থেকে 1.5 বছর পরে এরকম সুন্দর সুন্দর 3টা গাভী আপনার ঘরে হয়ে যাবে। আপনি কেন এখন একটা গাভী কিনবেন 3 লাখ টাকা, 3.5 লাখ টাকা দিয়ে? আপনারা হাই কোয়ালিটির বকনা দিয়ে খামার শুরু করবেন। তো এই বকনাটার দাম মাত্র 70,000 টাকা, মায়ের দুধের রেকর্ড 22 লিটার প্লাস। তো চলেন আজকের 2 নাম্বার বকনা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 2 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, 9 মাস বয়সের। দেখেন খুরাগুলো অনেক সাদা, লেজ হাঁটুর অনেক উপরে, গলা দেখেন একেবারে চিফা, কান মাথা দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা বকনা। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন বকনাটার জাত কাকে বলে, গলা একেবারে চিফা, লেজ মাশাআল্লাহ। একটু হোলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র 68,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ছিল আজকের 2 নাম্বার। 3 নাম্বার বকনাটা আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 3 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনারা অনেকে রানী শঙ্কর বলে থাকেন। দেখেন খুরাগুলো কত মোটা, লেজ হাঁটু উপরে, গলা একেবারে চিফা, আর মুখটা দেখেন গোলাপি, একেবারে গোলাপি মাশাআল্লাহ। আমি যদি একটু মাজাটাও দেখাই, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, এই দিক দিয়ে দোনো দিক দিয়ে আপনাদেরকে দেখাই। যারা মায়ের দুধের রেকর্ড 25 লিটার বকনা নিতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। এটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার প্লাস। এটার বয়স 10 মাস বয়সের। এগুলা আসলে 2-1 মাস 2-3 মাস লালন পালন করলে হিটে চলে আসবো। রোজার মধ্যে, রোজার পর পর গরম যদি আসে, তারপর দুই এক আসলে কি এগুলা এক কথা বলতে গেলে আর 2-3 মাস পারলেই হিটে চলে আসবো। তো আমি এই বকনার একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি আপনার কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 80,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা শৌখিন যে আপনারা দুই একটা গাবি বকনা কিনে গাবি তৈরি করবেন, তাহলে এইরকম বকনা নিতে পারেন আল্লাহর রহমতে। এগুলা কিন্তু আপনার ভবিষ্যৎ। এখন আপনি 80,000 টাকা দিয়ে কিনবেন, এগুলা যদি আপনি 1 থেকে 1.5 বছর পরে আপনার ঘরে হয়ে যাবে একটা 3 লাখ 3,20,000 টাকার গাবি। ভাই, ব্যাংকে টাকা রাখলেও এত লাভ হবে না, যদি আবার এটা সঠিকভাবে পরিচালনা করা লাগবো। আপনি যদি মনে করেন যে আমি একটা গরু কিনলাম, আমি গরু কিনা বাড়িতে বসে রইলাম, ঘাস দিলাম না সময় মতন, খাবার দিলাম না, কিমরি ট্যাবলেট দিলাম না, ভ্যাকসিন দিলাম না, তাহলে এটা কিন্তু আসলে আপনার লস হইব।
আর যদি আপনি নিয়ম মতন এগুলার লালন পালন করেন, খাবার দেন ঠিক মতন, কিমরি ট্যাবলেট দিয়ে রাখেন এবং কি ভ্যাকসিন সময় মতন দেন, ইনশাল্লাহ এগুলাতে লাভ আসবে, এগুলাতে কোনো লস নাই। তো এটা ছিল আজকের 3 নাম্বার। আপনাদেরকে আমার 4 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ, এই হলো আজকের একটা 4 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 9 মাস বয়সের। দেখেন খুরাগুলো অনেক মোটা, লেজ হাঁটুর অনেক উপরে দেখেন। আর এদিক দিয়ে মাজাটাও দেখেন কতখানি চড়া। একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও মায়ের দুধের রেকর্ড 18 লিটার প্লাস। আর এই বকনাটা হলো প্রথম বিয়ানের একটা বকনা বাছুর। আর এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 58,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 58,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 5 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ, এইখানে একটা রেডি বকনা, 11 মাস বয়সের একটা উন্নত মানের একটা হাই কোয়ালিটির বকনা বাছুর। এই বকনাটাও দেখেন আপনারা, একেবারে যারা সুন্দর গাভী তৈরি করবেন এবং কি জাত মানের বকনা নেবেন তাহলে এই বকনাটা নিতে পারেন। একটা রেডি বকনা, এগুলা 2-3 মাস 2 মাস পালন করলে হিটে চলে আসবে ইনশাআল্লাহ। আর এটারও মায়ের দুধের রেকর্ড 25 লিটার। আমি যদি একটু ওলানটাও দেখাই, মাজাটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই দিই, দেখেন খুব সুন্দর ওলান মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। আর এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 85,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 85,000 টাকা। যারা বিগ সাইজের গাভী তৈরি করবেন ডাবল বডির, তাহলে ইনশাল্লাহ এইরকম বকনা নেবেন। এটা ছিল আজকের 5 নাম্বার। 6 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই হলো আজকের একটা 6 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স 11 মাস। এটাও আপনার একটা রেডি টাইপের বকনা, ডাবল বডি হবে। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি একটু ওলানটাও দেখাই বকনাটার, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান।
মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৭৭,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ছিল আজকে ৭ নাম্বার। ৮ নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে দোনো দিক দিয়ে বকনাটা, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটার দাম মাত্র ৭৭,০০০ টাকা। আপনারা আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন খুরাগুলা কত মোটা, আর বকনাটা জাত মানের একটা বকনা, অনেক বড় মানের একটা গাভী হবে ইনশাআল্লাহ। তো চলেন ৮ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ৭ নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর, রেডি বকনা, ১ বছর বয়সের। দেখেন খুরাগুলা কত মোটা, দেখেন মাশাআল্লাহ। গলা দেখেন কত চিপা। অনেক খামারি ভাইয়েরা এরকম বকনা বিশ্রান যে হাঁস গলা, এই হলো হাঁস গলা, একেবারে চিপা। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিয়ে একটা সুন্দর একটা গাভী বানাতে পারবেন। এই বকনাটার আপনার মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। আমি যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ ওলানটা যখন এখনই দুধ আছে এরকম মনে হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হলো দোনো দিক। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। অসাধারণ একটা বকনা। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৯০,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা রেডি বকনা, মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার, ১ বছর বয়স, আর এটা ১-১.৫ মাস লালন পালন করলে হিটে চলে আসবো। মাত্র ৯০,০০০ টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে ৮ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। ডাবল বডির গাভী হবে। এখনই দেখেন মাশাআল্লাহ কত বড়, মাশাআল্লাহ। এইখানে একটা রেডি বকনা। এই বকনাটা একবার, তো এই বকনাটা একবার হিটে আসছে, এবার হিটে আসলে আপনারা বীজ দিতে পারবেন। দেখেন খুরাগুলা কত মোটা, আর লেজ দেখেন হাঁটুর উপরে, আর মাশাআল্লাহ গলাটার গরু দেখেন। যারা জাতমানের বকনা চিনেন এবং কি ভালো হাই কোয়ালিটির গাভীও চিনেন, তারা ইনশাল্লাহ এরকম মাজা এরকম বডি দেখে আপনারা নেবেন। এগুলা অনেক জায়গাতে বলবো ডাবল বডি, এই ইয়াদ মানে ডাবলের পরও আরো অনেক কিছু আছে, এইভাবে বইলা কিন্তু বিক্রি করে। তো যাক ভাই, আমি ওনাদের মতন গল্প মারি না। যদি আপনারা হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বকনা নিয়ে গাভী করবেন তাহলে এইরকম বকনা নিতে পারেন। আর এটারও মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। আমার খামারে আজকে সব প্রায় বেশি গরুই আপনার ২৫ লিটার ২৬ লিটার মায়ের দুধের রেকর্ড এমন বকনা। তো মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। আর এখান দিয়ে এই দিক দিয়ে দেখেন মশার জন্য কয়েল দিয়ে দিচ্ছে। তা আমি যদি বকনাটার মাজাটা একটু দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ দেখেন কতখানি চড়া। আর দেখেন পাগুলা কিভাবে খাড়ায়, অনেক দূর দূর করে খাড়ায়। দেখেন একটু ওলানটাও দেখাই দেই, মাশাআল্লাহ, বার চারটা দেখেন, দেখেন কই থেকে উলানটা আইছে, একেবারে ঝুনির থেকে আইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনা যদি কোনো ভাই, কোনো ভাগ্যবান ভাই যে আমি 5টা বকনা লালন পালন করতাম না, আমি এরকম একটা বকনা নিয়ে, রেডি বকনা নিয়ে আমি লালন পালন করব, অল্প কয়েকদিনের মধ্যে বীজ দেবো, তাহলে এই বকনাটা নিতে পারেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 1,15,000 টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এইখানে আরেকটা ষাঁড় গরু, এই ষাঁড়টা 2027 সালের জন্য যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই ষাঁড়টারও দাম রাখছি আমি আপনাদের কাছে 1,05,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। বিগ সাইজের ষাঁড় গরু যারা তৈরি করবেন 2-1.5 বছর লালন পালন করার পরে কিন্তু এটি আপনার বিশাল, আপনার এক কথা বলতে গেলে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকার যে ষাঁড় গরু হয় এরকম একটি ষাঁড় হবে ইনশাআল্লাহ। তো ভাই গল্প নয়, বাস্তব কথা। এগুলা গরু যদি ভালো লালন পালন করেন, সুন্দর যদি পরিচালনা করেন, তাহলে ইনশাআল্লাহ এটি আপনার 4 লাখ টাকার একটা ষাঁড় গরু হবে। তো যাই হোক, আমি আর কথা বেশি না বাড়াই, আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।